চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট এই বিস্কুটটা বানিয়ে দেখুন। মাত্র দশ মিনিটে এই বিস্কুটটা কিন্তু তৈরি করা যাবে। এতটা মজার হয় আর এতটাই লোভনীয় হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে ঝটপট এই বিস্কুটটা বানিয়ে ফেলতে পারবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই কিন্তু আমি একটা পাত্র নিয়ে নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি এক কাপের মতো ঘি। যেহেতু ঘিটা ঘন আছে সেজন্য কিন্তু আমি একটু কমিয়ে নিয়েছি। এটা যদি গলানো ঘি হতো তাহলে কিন্তু এক কাপই হয়ে যেত। এখন নিয়ে নিচ্ছি একটা ব্লেন্ডার জার, দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। তো চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটা এলাচ। তো এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো সে এখন সেই চিনির গুঁড়োটা আমি এই ঘিটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। তবে মিষ্টি জিনিসে অবশ্যই একটু লবণ দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। একটা চামচ দিয়ে ভালো মতন এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু আপনাদের করে নিতে হবে। দেখুন এটা টেক্সচারটা কিন্তু এখন এরকম চলে আসছে। আর এটা কিন্তু বেশ কিছু সময় ফেটিয়ে নিতে হবে। তাহলে দেখুন একটা ক্রিমি ক্রিমি ভাব কিন্তু চলে এসেছে। এখন নিয়ে নিচ্ছি একটা চালনি, তার মধ্যে আমি দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু ভালো মতন এই ময়দাটা চেলে নিব, অবশ্যই চেলে নেবেন। তো আমি সম্পূর্ণ ময়দাটাই কিন্তু দিয়ে দিলাম। এখন আমি ছাঁকনির সাহায্যে এটাকে ভালো মতো ছেঁকে নিচ্ছি। তো দুই থেকে তিনবারের মতন এভাবেই কিন্তু আমি ছেঁকে নিয়েছি। দেখুন তো একটু ভালো মতন মিশিয়ে নিয়েছি। এক্সট্রা যে অংশটা আছে সেটা কিন্তু সরিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কোকোনাট পাউডার, যে বাজারে কিন্তু অ্যাভেলেবেল এই কোকোনাট পাউডারটা কিনতে পাওয়া যায়। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। তো এটা কিন্তু বিস্কুটের টেস্টটা দ্বিগুণ গুণে বাড়িয়ে দেবে। অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার জন্য, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি একটু চামচ দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়েছিলাম। এখন কিন্তু আমি হাত ব্যবহার করব। হাতের সাহায্যে ভালো মতন এটাকে মিশিয়ে নিতে হবে। চামচ দিয়ে মিশালাগুলো পড়ে যাবে, সেজন্য কিন্তু একটু হাত দিয়ে ভালো মতন এটাকে মিশিয়ে নিতে হবে। এই দেখুন আমি ভালো মতো কিন্তু মিশিয়ে নিচ্ছি আর একটা ডোয়ের মতন কিন্তু হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আমি হাতের সাহায্যে ডোলে একটা ডোর মতন তৈরি করে নিয়েছি। তো এই দেখুন এভাবে কিন্তু একটু ডোলে ডোয়ের মতন করে নিতে হবে। এটার মধ্যে কিন্তু কোনো রকম আমি পানি ব্যবহার করিনি, আপনারাও কিন্তু পানিটা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এই বিস্কিটগুলো ভালো হবে না। পানি ছাড়াই কিন্তু এই বিস্কিটগুলো সুন্দর মতন হয়ে যাবে। তো আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি একটা প্লেটের মধ্যে, যেটার মধ্যে আমি বেক করে নেব। তো সেটা ভালো মতো দেওয়ার পর আমি একটা বেকিং পেপার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি বেকিং পেপারটা না থাকে আপনারা সাধারণ নর্মাল যে কাগজটা আছে সেটাও কিন্তু দিয়ে নিতে পারেন। তো এটা আগে অবশ্যই রেডি করে নেবেন, তারপরে কিন্তু বিস্কুটগুলো দিবেন। তো এখন আমি সম্পূর্ণ বিস্কুটগুলো নিয়ে নিচ্ছি। আর আপনাদের যেরকম পছন্দ সেই শেপেই কিন্তু এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি একটু একটা চামচ দিয়ে করার চেষ্টা করছি যাতে সবগুলো বিস্কিট এক সমানই হয়, সেজন্য। আপনারা যদি আরও বড় করে ছোট করে তৈরি করতে চান তাহলে সেই অনুযায়ী কিন্তু মাপ করে করে নেবেন। তো দেখুন আমি হাতের সাহায্যে এটাকে গোল করে নিচ্ছি। তো এইভাবে দুই হাতের সাহায্যে এটাকে কিন্তু এইভাবে একটু লম্বাটে শেপ করে দিচ্ছি। এই দেখুন।
একটু খেয়াল করলে বুঝতে পারবেন কিভাবে আমি বিস্কুটের শেপগুলো দিয়ে নিচ্ছি। এই দেখুন, তো আমার একটা কিন্তু দেওয়া হয়ে গেছে, আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, তো আমি এটা কিন্তু একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো সেম প্রসেসে আমি আরেকটাও আপনাদের তৈরি করা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই একটা চামচ ব্যবহার করে নেবেন, তাহলে সবগুলো বিস্কিট কিন্তু এক সমানই হবে, দেখতেও কিন্তু একরকমই হবে। এই দেখুন, তো আমি আবারও একটা ডো নিয়ে তারপর কিন্তু হাতের সাহায্যে এভাবে গোল আকৃতির করে নিচ্ছি, তাহলে কিন্তু বাইরের সাইডটা একদম স্মুথ হবে। তারপর কিন্তু এভাবে হাতের সাহায্যে একটু লাম্বাটি শেপ করে দিয়ে নেবেন। এই দেখুন, এই দেখুন আমার একটা বিস্কুটও হয়ে গেল। তো সেম প্রসেসে এভাবেই কিন্তু আমি সবগুলো বিস্কিট তৈরি করে নেব। এই দেখুন, তো একে একে আমি সবগুলো বিস্কিটই কিন্তু তৈরি করে নিয়েছি। তো প্লেটটা যেহেতু একটু ছোটো টাইপেরই, সেজন্য কিন্তু চার থেকে পাঁচটা বিস্কিট এটা দেওয়ার আর প্রত্যেকটা বিস্কিট দেওয়ার আগে কিন্তু আপনাদের একটু ফাঁকা রেখে দিতে হবে। এখন একটা টুথপিক দিয়ে আমি এভাবে একটু গর্ত করে দিচ্ছি ডিজাইনটা দেখতে সুন্দর লাগার জন্য। আপনারা চাইলে কিন্তু দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি একটু দেখতে সুন্দর লাগার জন্য কিন্তু এই কাজটা করে নিচ্ছি। এই দেখুন, তো আপনারা এই বিস্কুটগুলো কিন্তু যে রকম ইচ্ছা তৈরি করে নিতে পারেন, গোল, লম্বা, হয়তো বা চার কোনা ছাড়, যেরকম ভালো লাগে সেরকমই কিন্তু তৈরি করা যাবে। এতে কিন্তু বিস্কুটগুলো দেখতে সুন্দরই লাগবে, কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। আপনাদের পছন্দ মতন ডিজাইন কিন্তু করে নিতে পারেন। তা আমি এইভাবে সবগুলো বিস্কিটেরই কিন্তু ডিজাইন করে নিচ্ছি। তো আমার সবগুলো বিস্কিটের ডিজাইন করা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখন একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। নিচে একটা স্ট্যান্ডও দিতে পারেন, আবার এরকম বাটিও দিতে পারেন। তো তার উপরেই কিন্তু আমি এটা বসিয়ে দিচ্ছি। তো একটু আলতো করেই দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু কড়াইটা এই সময় অনেকটা ঘন ইয়া গরম থাকে, সেজন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর যেই ছিদ্রটা আছে সেটা কিন্তু আমি একটা লং দিয়ে বন্ধ করে দিচ্ছি। তো এটা কিন্তু আমি দশ মিনিটের মতো বেক করে নেব। দশ মিনিট পর দেখুন বিস্কুটগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, আর দেখতেও কতটা সুন্দর লাগছে। এই দেখুন, বিস্কুটটা হয়তো বা হাত দিয়ে উপর দিকে দেখবেন, যদি দেখেন যে শক্ত শক্ত হয়ে গেছে তাহলে বুঝতে হবে আপনাদের বিস্কুটগুলো রেডি। এই দেখুন, আমি একটু চাপ দিয়ে দেখছি, তো সবগুলো বিস্কুটই কিন্তু শক্ত হয়ে গেছে। তো আমার বিস্কুটগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর তেল দেওয়ার কারণে কিন্তু নিচে কোনো রকম লেগে নেই। আমি উল্টেও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে নিচেরটাও কতটা সুন্দর কালার এসে গেছে। এই দেখুন, তো সবগুলো বিস্কিটই আমার রেডি হয়ে গেছে। আপনাদের একটু ভালো মতো দেখিয়ে দিলাম।
এখন একটা টিস্যু দিয়ে আমি প্লেটটা উঠিয়ে নিচ্ছি। তা আমি এভাবে সবগুলো বিস্কুট কিন্তু করে নিয়েছি। দেখুন বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আর প্রত্যেকটা বিস্কিট বিস্কিট কিন্তু খাস্তা হয়েছে। আর দেখুন পিছনে কালারটাও কতটা সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর বাইরেটা কিন্তু ততটাই ক্রিস্পি হয়েছে। আপনাদের কিন্তু আর কষ্ট করে অনেক টাকা দিয়ে কিন্তু দোকান থেকে এই বিস্কিটগুলো কিনে খেতে হবে না, বাসায় আপনারা এমন মজাদার বিস্কিট কিন্তু তৈরি করে নিতে পারেন। ফ্যামিলির সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে এই বিস্কিটের রেসিপিটার জন্য। এই বিস্কিটটা যে এতটা মজার হয়, অল্প খিদে বা ছোটোখাটো খাবার দাবারের জন্য কিন্তু এই বিস্কিটগুলো দারুণ হবে। বিকেলে চায়ের সাথে কিন্তু এরকম একটা বিস্কিট হলে কিন্তু কথাই থাকে না। তাহলে রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।